জরিমানা দেওয়া হয়েছে, আমার কাছ থেকে জোরপূর্বক নিয়েছে এবং আমাকে অনেক রকম হুমকি দিয়েছে, তুলে নিয়ে যাওয়ার হুমকি দিয়েছে, আমার ছেলে সন্তানকে স্ত্রীকে তুলে নিয়ে যাওয়ার হুমকি দিয়েছে, ঘর বাড়ি ভেঙে দেবে এরকম হুমকি দেওয়ার কারণে আমি আত্মভয়তে আমি টাকাটা দিতে বাধ্য হয়েছি। চাঁদা হিসাবে, চাঁদাই তো ধরা চলে, তাছাড়া আমি কোনো দোষ করি নাই, দোষ কোনো প্রমাণ নেই, তথ্য তথ্য নেই, তাহলে এটা কি হবে?
আমি বারবারও জিজ্ঞেস করেছি, দেখ ভালো করে বল, মিডিয়া আসবি, প্রশাসন আসবি বা অন্য কেউ আসবে, সেখানে যদি কোনো তুই বাজে যাস তাহলে করলে আমিও বাজে যাব।
যারা প্রধান ছিলাম বা ভাই ভাইস্তে আত্মীয় দিয়ে অনেকেই ছিলাম, আমরা কেউ মানি নাই।
যাই ওনার দাদির কাছে মাপ চাইছিল, সে যদি অন্যায় নাই করবে তাহলে মাপ চাইলো কি জন্য?
আর মেডিকেলে যাক, মেডিকেলে গেলেই তো প্রমাণ হয়ে যাচ্ছে যে আমি সত্যি কি মিথ্যা, তাইলে আমি গোপন সূত্রে এটা করবো কেন?
কাজ দিয়ে ঘরের তেন বেরো গেছে, বেরো যাওয়ার পরে বলেছে যে আমার জামা কাপড় সব খুলে ফেলেছিল, আমার ঠাইসে ধরে রেখেছিল, আমার বাড়াতে দিচ্ছিল না।
সরকারি সালিশ তো হয় না, এর হচ্ছে আইনগত ব্যবস্থা হয়, তার নিজস্ব লোক।
সেটা আমাদের মামা আমাদের ময়মুর বেড়াইসে রাত বারোটা নিয়ে একটা নিয়ে চারটা নিয়ে এসে পা জড়া ধরে, হাত জড়া ধরে কান্নাকাটি করে।
কুষ্টিয়া কুমারখালী উপজেলার চাঁদপুর ইউনিয়নের নিয়ামতবাড়ি গ্রামে জোনাকি নামের এক মেয়েকে অশোভন আচরণ করায় গ্রাম সালিশের মাধ্যমে আলিম নামের এক ব্যক্তিকে এক লক্ষ টাকা জরিমানা আদায় করার ঘটনা ঘটেছে। নজিরবিহীন এই ঘটনাটি উদ্দেশ্য প্রণীত এবং অন্যায় অবিচার বলে নিজেকে ধোয়া তুলসী পাতা বলে দাবি করেন ঘটনার মূল নায়ক আলিম।
ওই পথে ঘাটে যেখানে দেখা হয় সেখানে দাদু বলে গলা ধরা ধরে অনেক কথাবার্তা ইয়া আদর টাদর করে। হ্যাঁ, আমিও ই করি, ওই পাঁচটা টাকা দিই, বিস্কিট কিনে খাই, গরিব মানুষ, এইভাবেই চলে। তো ওই দিন বিকেলবেলা আসরের পরে আমার বাড়িতে আইসে, আসার পর পরই মনে করেন যে বৃষ্টি নামেছে। বৃষ্টির মধ্যে আমার এখানেই ছিল, বৃষ্টির মধ্যে ছোটো মানুষ আর আমি কোথাও তো পাঠাইনি। এই আধা ঘন্টার মতো বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে চলে, তারপর বৃষ্টির পরে আমি ওর রাস্তায় উঠাই দিছি। বৃষ্টি শেষ হওয়ার পরে ওর আম্মু আইছে।
এর আগে একটা কথা আছে, ওই বৃষ্টি যেহেতু হচ্ছিল, ওই মেয়ে বাদে আর আপনি বাদে অন্য কোনো মানুষ ছিল?
জি, জি, না না না, অন্য কোনো লোক ছিল না, জি।
শুধু দুইজনই আপনারা? তারপর?
আমি আমি তখন অ্যাক্সিডেন্ট অসুস্থ, আমার এই দেখেন হাঁটুতে তখন এগারোটা সেলাই ছিল।
হ্যাঁ।
হ্যাঁ, আমি শুধু শোয়া ছাড়া আমি কিছু হাঁটতেও পারি না, এ করতে পারি না, তখন আমি শুয়েই থাকি শুধু। ওই মেয়ে আমার পাশে বসে আছে ঘরের মধ্যে। তারপরে মেয়ে বলতেছে তুই কী জন্যে আসলি এখন এই এই টাইমে? বললে যে আমার আম্মু পাঠাইলো যে দাদুর কাছে যাই বিস্কুট নিয়ে আয়গা। তা আমি বললাম যে আমার দোকানে তো এখন বিস্কুট নেই, তাহলে দশটা টাকা নিয়ে যা, তুই ছোলা টোলা যাই হোক কিনে নিয়ে যাস না। তো এই অবস্থায় সে মানে নাতিন হিসাবে যতটুকু আদর করে সে পথে ঘাটে দেখা হলো, আবার আমার বাড়িতে বাড়িতে আসলেও আমার কোলের উপরে বসে পড়ে, আদর করে, গলা জড়া ধরে, এইভাবেই।
তারপর বৃষ্টি বৃষ্টি শেষ হয়েছে, আমি ওর রাস্তায় উঠা দিছি, ওর আম্মু আসছে, ওর আম্মু এসে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে তা পনেরো দিন পরে পনেরো দিন পরে এরা মানে আন্দোলন আন্দোলন করিয়ে অন্যরকম একটা পরিস্থিতিকে আমার অনেক ভয় ভীতি দেখায় আমার কাছ থেকে।
ওরা কি বলছে? ওদের দাবি কি?
ওদের দাবি আমি ওদের সাথে ওই মেয়ের সাথে খুব খারাপ আচরণ করেছি, খুব খারাপ ব্যবহার করেছি, হ্যাঁ, এটা বলেছে, বুঝছেন?
মানে বাংলায় কয়াতে
হ্যাঁ, কিন্তু আমি তো ওসব কিছু করি নাই। এই পনেরো দিন পরে ছাত্র সমন্বয়ক ছিল সোহাগ সোহাগ তারপরে মুন্না, হ্যাঁ, অনেকেই পাড়ার ছাত্র সোহাগ
যার যার নাম কে দে, পট পট কে দে।
মনসুর, চঞ্চল,
সোহাগ, মুন্না, চঞ্চল, তারপরে ইয়ে চাঁদ, সুর, চাঁদ, জাহিদ, ওই আলামিন, হ্যাঁ, এরকম অনেকেই ছাত্রদল সেজে আসে।
এরা হলো ছাত্র,
আসার পরে অনেক বাইরের থেকেও অনেক লোকজন আসে, এসে আমার এমনকি তুলে নিয়ে যাওয়ার হুমকি দেয়, হ্যাঁ, আমার ঘর বাড়ি ভেঙে দিবি, এরকম পরিস্থিতি করে আমার বাড়িতে একটা সালিশ ডাকে।
খালি সুভাষ
সালিশের মাধ্যমে ওরা আমার এক লাখ টাকা জরিমানা করে।
না,
আমি তখন মানেছিলাম না। ওই সালিশনামা আছে আমার কাছে, সালিশনামা লিখে রাখেছি আমি, যেদিন টাকা নেই সেদিন। টাকা না দেওয়ার জন্য আমি খুব চেষ্টা করেছি, খুব চেষ্টা করেছি টাকা না দেওয়ার জন্য, ওরা আমার ছাড়ি নাই, টাকা জোর করে এনেছে।
এরা কুড়ি জন কে
নাকি বলে?
হ্যাঁ, টাকা দেওয়া হয়েছে, টাকা দেওয়া হয়েছে, টাকা দেওয়ার সময় এরাও ছিল,
আত্মভয়
টাকা কত টাকা দিয়েছেন?
বুঝছেন? টাকা এক লক্ষ টাকা জরিমানা নিয়েছে। আমার সালিশনামা আছে, সালিশনামাটা দেখলে সালিশনামায় কী লেখা আছে এটা আপনারা দেখলে দেখতে পারেন।
আচ্ছা সেটা পরে
হ্যাঁ, অন্যান্য মানুষ আমার কি কেউ দেখেছে? কোনো প্রমাণ আছে? যখন ওরা বলেছিল যে মেডিকেল মেডিকেল করা আছে, অনেক রিপোর্ট করা আছে, ঠিক আছে, রিপোর্ট টিপোর্ট সব হাতে আসলে কিন্তু তখন তোর মহা বিপদ হবে। আমি বললাম মেডিকেল যদি থাকে, এই টাকা যেদিন দেবো আমি সেদিন তোরা মেডিকেল রিপোর্টটা নিয়ে এসে আমার কাছ থেকে টাকা নিস। ওরা পুরাটাই আমার সাথে মিথ্যা এবং ষড়যন্ত্রমূলকভাবে আমার এই কাজটা করেছে।
ষড়যন্ত্র করে
ওরা বলেছিল যে মেডিকেল করা আছে, আমি যখন মেডিকেল রিপোর্ট চাইছি তখন বলেছে কিসের মেডিকেল, কিসের চেক আপ, কোনো কিছুই করা হয়নি, আপনার টাকা ধরা হয়েছে, আপনার টাকা দেবেন জোরপূর্বক। মানে টাকা না দিলে আমার ঘর বাড়ি ভেঙে দিবে। অন্যায় হয়েছে আমার উপরে, এই অন্যায়ের যাতে সঠিক তথ্য এবং সঠিক ই হয়, বিচার হয়।
বিচার চাই।
ঘটনাটি ঘটনার বিষয়টি নিয়ে আলিমের পক্ষে যুক্তি তুলে ধরেন স্থানীয় কয়েকজন।
দেখি যে মেলা লোক আছে, পলাশ আছে গবরার, আরও অনেকেই আন্দোলনের ছেলেপেলেরা আছে, বিএনপি পলাশ উনিও ছিল।
আচ্ছা,
তাই বললাম ভাই আসলে এসে আলিমের বিষয় নিয়ে সব সব চেঁচামেচি করতেছে, তে কতটুকু কি আপনি জানেন কি বৃত্তান্ত? আপনি তো ও তো বিএনপি দলবল করে, তা আপনারই লোক, তা আপনি হচ্ছে লাগে এটা দেখাশোনা করেন। এর ভিতরে কিছু আন্দোলন ছেলেপেলেরা এসে বলে যে এবার দেখে নেব, এবার দেখে নেব যা হচ্ছে লাগে ওর ঠেকাই কারা, কথা বলেছেন। আর রাজা নামে পুলিশ চাকরি করে রিটায়ার্ড, ওনার বাড়ি ভাঙচুর করবে, ওনার কুপাবে, উনি আলিমের ইন্ধন যোগায়, বিভিন্ন ওই রাজারকে অনেক গালাগালি করে। এইসব শুনে টুনে আমি বাড়ি চলে যাই। বাড়ি চলে গেলে পারে দেখি যে এরা যাটি করে, আমার এক ভাইস্তি আছে, সে ভাইস্তির কাছে বললাম যে আমি এর ভিতরে নেই। আমি বারবারও জিজ্ঞেস করেছি, দেখ ভালো করে বল, মিডিয়া আসবি, প্রশাসন আসবি বা অন্য কেউ আসবে, সেখন যদি কোনো তুই বাজে যাস তাহলে করলে আমিও বাজে যাব, আমার কাছে সত্যি কথা বল। যে তখন ও বলে যে আমি মসজিদটা বলতে পারি যে আসছে লাগে এটা আমি করিনি। ওর মিথ্যে অপবাদ যে কেন দেওয়া হইল, আমার বল শক্তি ছিল না হলে প্রতিবাদ করতাম, কিন্তু বল শক্তি ছিল না, আমার দল ক্ষমতায় যায়নি, আমি কোনো বললাম যে আমি এসব ভিতরে নেই।
আপনি নিজেও বলছেন।
যে অন্যায় করেছে কি না করেছে দুই পক্ষে তো সালিশ হয়, কিন্তু জিজ্ঞেস করা হয়নি, জিজ্ঞেস হয়নি যে অন্যায় করেছে কি না করেছে, মেয়ে কো না ছেলে কো না। এইভাবে ছাত্র আন্দোলন দিয়ে এরা <clears throat> পনেরো দশ পনেরো দিন পর্যায়ে আন্দোলন শুরু করেছে ওরা, যে অন্যায় করেছে সমন্বয় বুঝলেন, সোহাগের সমন্বয়। তো এই আন্দোলন করেছে, করার পরে এ জরিমানা গেছে, জরিমানাটা আমরাও জানি না, মিডিয়া ওরা মিডিয়া এসে পরে আমার মিডিয়া নিয়ে গেছে। জরিমানা এক লাখ হয়েছে, কমানো যায় না, কয় না কমানো যাবে না, এক লাখ টাকা জরিমানা কমানো যাবে না। সে টাকাটা নিল কিনা সোহাগ নিয়ে তুহিন নিতেছে, তুহিনের কাছে টাকা রয়েছে, মেয়ের বাপ জানে না, মেয়ের বাপ নেই এখানে, তুহিন টাকাটা নিয়ে চলে গেছে। এরপরে টাকাটা কী করছে এটা আমরা জানি না।
মানে জোরপূর্বে এরা একটা আন্দোলন শুরু করে মানে এরা একটা মিথ্যে অপবাদ দিয়ে তার এক বিভ্রান্তের মধ্যে ফেলাইয়া তার এক লাখ টাকা জরিমানা করা হয়। সেই জরিমানাটা আমরা সমাজের যারা প্রধান ছিলাম বা ভাই ভাইস্তে আত্মীয় দিয়ে অনেকেই ছিলাম, আমরা কেউ মানি নাই। না মানা পরে তখন তারা জোরপূর্বে আমাদের চারজনের নামে আসামি করে।
অপরদিকে ঘটনাটি সত্য বলে নেয় এবং সঠিক বিচার হয়েছে বলে হরহামেশাই তুলে ধরেন জোনাকি চাচা, সালিশের মাতব্বর, আলিমের বড় ভাই ও অন্যান্যরা।
প্রকৃত ঘটনা এর যদি নাই করবি তাহলে এ রাতের অন্ধকারে দেয়া ওর মামারা, ওর মামারা, চাচারা, ওর সব আপন। আমরা তো আলাদা গোষ্ঠী, আমরা জর্দার গোষ্ঠী, ওরা মিদ্যা গোষ্ঠী, ঠিক আছে। তো এখন হচ্ছে এই ঘটনাটা ঘটানোর পরে দেখা যাচ্ছে চক্রান্তি ভালো না। তারপরে ওই গবরার এটা ওর নাম জানি কি, পলাশ, পলাশ ভাই আইছিল, ওই ডেকে নিয়ে আইছিল। তিনি আমার বিএমপি করে। তো আসার পরে উনি শুনিয়ে টুনিয়ে বহুত লোকজন হয়েছিল, বিশ্ববিদ্যালয়তে লোক আইছিল, আমার পাড়ার লোকজন সাজি। তারপরে পলাশ ভাই বলল যে আজকে এটা থাক, এই বিচারটা রবিবারে আমি ডেট দিলাম, রবিবারে বিচার হবে। ভালো কথা। তারপরে রবিবার পড়ে রয়েছে, শনিবারের দিন রাত্রি এ এরা দেয়া ওর মামার হাত পাও জোড়া ধরিয়ে কয় যে আমার মীমাংসা করে দাও।
কে বলছে কথা?
এই আলিম, বুঝতে পারছেন, আলিম, আলিমের বউ, তারপরে শেব আলী, এরা যে হাত পা জোড়া ধরেছে ওরে, তখন ওরা গুছা গুছু আমার নিয়ে ওর চাচা দিয়ে ওর ভাইস্তে দিয়ে, মানে ওরাই সবই বিরোধী গোষ্ঠীর মধ্যে আমি আমি তো আলাদা গোষ্ঠী, আমি তো আর মিদ্যা গোষ্ঠী না, জর্দার গোষ্ঠী। তা আমি একজন প্রধান মানুষ, আমার ডেকে নিয়ে গেছে, আমি গেছি যাইয়া এখন দেখলাম যে মানে ওরাই মিটিয়ে ফেলেছে যে আমি এক লাখ টাকা দেবো, আমার এই সালিশটা মিটিয়ে দাও।
এ কথা কে বলছে?
আলিম, হ্যাঁ নিজেই বলছে, আলিমও বলেছে, আলিমের বউ বলেছে, বা ওর ভাইও বলেছে।
নিজেই বলছে?
বলার পরে সমস্ত লোক গোছাগুছো নিয়ে আসিয়ে আমরা একটা বৈঠক করি। তার তিরিশটি জুতোর বাড়ি মারার কথা ছিল, তাও আমি মারতে দিইনি, অল্প দুই এক কিল ঘুষি ওর আপন চাচাতে মারাছে, মারি টারিয়ে এক লাখ টাকা জরিমানা করিয়ে সে মেয়ের নামে অ্যাকাউন্ট করিয়ে আমরা রেখে দিয়ে দিয়ে দিছি। পরিষ্কার কথা, এই এই পর্যন্ত আমি জানি, এতটুকুই আমি।
ও টাকা।
মানে যখন এই কাজটা হলো না, তখন গোপন সূত্রে হলো যে মানে কাজটা হয়েছে, হওয়ার পরে ওনা ওর মামা ছিল আর ওনার বড় ভাই ছিল, যাই ওনার দাদির কাছে মাপ চাইছিল। সে যদি অন্যায় নাই করবে তাহলে মাপ চাইলো কি জন্য?
না করুক, কিন্তু তারপরেও তো কথা আছে, স্বীকার করলো না ঠিক আছে, কিন্তু রাতের অন্ধকারে একজনকে যে হাত পা জড়া ধরা, তোমরা এটা মিলমিশ করে দাও আমার, এই এইটা কোন কি কিছু কোন পর্যায়ে?
ও ও তো বলছে যে আমি আত্মভাই করেছি।
কেন আত্মভয় কিসের? আমি যদি সত্য বলবো তাহলে আত্মভয় কিসের? সেটা মানে যদি সত্য মিডিয়া আর মেডিকেলে যাক, মেডিকেলে গেলেই তো প্রমাণ হয়ে যাচ্ছে যে আমি সত্যি কি মিথ্যা, তাইলে আমি গোপন সূত্রে এটা করবো কেন?
জানেন।
আচ্ছা, এ যদি কোনো রকম কোনো অসেলে কোনো কাজে যদি লিপ্ত না থাকে তাইলে এ কেন সালিশি বলবে না প্রধান বর্গের কাছে? এবং ওই মেয়ে কেন বল কেন ঘরের থেকে কাইদিয়ে বের করে, এতটুকুন মেয়ে, ঠিক এতটুকুন এই মেয়ে কেন কাইদল?
কয় বছর বয়স হতে পারে?
মনে হয় সাত বছর কি আট বছর এরকম বয়স। কাইদিয়ে ঘরের তেন বেরো গেছে, বেরো যাওয়ার পরে বলেছে যে আমার জামা কাপড় সব খুলিয়ে ফেলেছিল, আমার ঠাইসে ধরে রেখেছিল, আমার বাড়াতে দিচ্ছিল না। এর মা যখন ডাকে তখন এর মা কিন্তু হন্যে হয়ে ঘুরেছে অনেক জায়গা। হ্যাঁ, তো এই সব কথা সব চাইতে বড় কথা না, সব চাইতে বড় কথা যখন সমাজের একটা সালিশ মধ্যস্থ হয়েছে, প্রধান বর্গ হয়েছে, সেই জায়গা তো আমরাই সবাই, আমাদেরই সমাজে। তাহলে সে কেন বলবে না যে আমি কোনো অন্যায় কাজ করিনি, আমি কোনো কিছু করিনি, আমি কোনো দোষী না, আমি কেন জরিমানা দেবো? এই কথাটা কেন বলল না? আর সালিশনামা কেন তৈরি হইল?
নিজে আলি মানে যে রাসেলদার দিকে ফেলা দেয়, তা পা সাইডে ও ও তখন সচেতন না, মেয়েটার বের করে দেয়, মেয়েটা অসুস্থ। যারা মহল্লার লোক ছিল এরা জিনিসটা নিয়ে মানে যে একটা হুলুস তুলুস করে সকলেই ও দোষী করে সকল মিলেই মানে ওর উপরে একটা ও অন্যায় করেছে, এইটাই করে এই সালিশ দরবারে ওর জরিমানাটা করা হয়েছে।
সেটা আমাদের মামা আমাদের ময়মুর এসে রাত বারোটা নিয়ে একটা নিয়ে চারটা নিয়ে এসে পা জড়া ধরে হাত জড়া ধরে কান্নাকাটি করে যে আপনারা এইসব দিক যায় না, আপনারা বসে একটা মিলতাল করে নেন, কী চাচ্ছেন কন্যা চাচ্ছেন। এরা সেখন দেখলো যে মেয়েটার বিয়ে থা দেওয়া লাগবে, মেয়েটার একটা ভবিষ্যৎ আছে, ঠিক আছে, তার মেয়ের বাপ মা গরিব, একেবারে কিছু ঘর বাড়ি পর্যন্তও নাই, ঠিক আছে।
এই মেয়ে আপনার কি হয়?
মেয়ে আমার মেয়ে মানে আমার বড় ভাইয়ের মেয়ে, আমার ভাতিজা, বড় মেয়ে। তো এরকম মনে করে মনে করেন যে এরা একটা ডিসিশন নিয়ে এদের সাথে কথা, এদের সম্মতি, এরা যখন তো আসে রাত বারোটা, এখানেও রাত চারটে পর্যন্ত এসে আমাদের মামার সাথে কথা মতা বলে আমার বাইকতে ফোন করে ডেকে এনেছে, হাত ধরা পা ধরা, ঠিক আছে, কত টাকা লাগবে হ্যান ত্যান সাথে এসব এরাই দেয়, এই আলিম দেয়, ঠিক আছে। আলিমের বউ আসে, আলিমের মা আসে, আলিমের বাপ আসে।
সর্বশেষ কথা
এই জায়গার যে ঘটনা, এই ঘটনায় এদের মামাতো ভাই সকল দিয়ে, আলামিনী মামাতো ভাই সকল দিয়ে এটা মানে ওরা শুনেছে যে এরকম একটা অপকর্ম আলামিন করেছে। আলিমে আলামিন এই ঘটনাটা ঘটানোর পরে তার ওরা একটা মিটিং ডাকে। মিটিং ডাকলে সে মিটিংয়ে ধরেন যে আশেপাশের লোক ছিল, সবাই উপস্থিত ছিল। আসে মিটিংয়ে, মিটিংয়ে আমি উপস্থিত ছিলাম। থাকার পরে তো তখন ওরা বললো যে আমি এরকম তুই যেটা কাজ করেছিস এই কাজটা অন্যায় না ন্যায়? নিজে বললো না, আর ভাই সকল বললো যে এটা অন্যায়। তো সেই অন্যায়ের কথা শুনে এরা হচ্ছে গিয়ে ওই দিনকে এক লাখ টাকা জরিমানা করে।
ওর আপন চাচা, ওর আপন বাপ, ওর আপন ভাই, এরা সকল মিলে বিচার করেছে। অল গোষ্ঠী মানে চাঁদপুর ইউনিয়নের লোক জানতে বাদ নেই যে এই জিনিসটা হয়েছে। এখন এরা তো মনে করেন যে রিপোর্ট দিতে চাইছে, এরা বলতে চাইছিল, তো সেখন এরা নিজে মনে করেন রাজি হইয়া কইলে যে আমরা এলে সালিশ ডাকবো, ঠিক আছে, তো ভালো সালিশ ডাকতে হবে। তাহলে এরাও যখন মনে করেন মাথা ঘামাইল যে সালিশ ডাকতে হবে, তাহলে এরও মনে করেন যে আবার মনে করেন যে এরা যে বাড়িতে থাকে, কথা বলছেন না, রিজু বিজু এরাও করলে তাহলে যেভাবে সুষ্ঠু বিচার হয় সেভাবে সুষ্ঠু বিচার করে দিতে।
অবশ্যই সালিশের প্রত্যক্ষ একজন দোষী শোনায় ভিন্ন কথা।
সালিশ করলো যে, কিন্তু এই সালিশির ভিতরে আলিম কোনো কথাই বলে না। সালিশি বোর্ড হয়, বোর্ড হওয়ার পর এক লক্ষ টাকা পঁচিশটা জুতোর বাড়ি।
আর আসামিকে তো জিজ্ঞাসাবাদ করা উচিত ছিল,
হ্যাঁ, জিজ্ঞাসা করেনি, এটা হলো পিদ্দানের ব্যর্থতা। পিদ্দানের জিজ্ঞাসা করার দরকার ছিল ওই দাঁড়া, কিন্তু পিদ্দান জিজ্ঞেস করেনি।
তাহলে এটা আপনার দৃষ্টিতে ভুল,
কিন্তু এটা পিদ্দান ভুল করেছে,
কিন্তু উচিত ছিল।
হ্যাঁ, উচিত ছিল জিজ্ঞাসা করার, কিন্তু এর আগ মুহূর্তে ওই মেয়ের জবানবন্দি বলেছে এর জবানবন্দি লাগবে না, মেয়ে ঢাকার থেকে এনে আগে না আনা হয়, কিন্তু বিদ্যানা বলে যে এর জবানবন্দি লাগবে না, সালিশ আমরা এইভাবে করব যেহেতু দু হাজার। কিন্তু আলিম ওই মুহূর্তে কোনো কথাই বলে না।
তাকে তো প্রশ্ন প্রশ্ন করা হয়নি।
কিন্তু হ্যাঁ, হ্যাঁ, জিজ্ঞাসা করিনি, কোনো কথা বলিনি, জরিমানা হয়েছে, কিন্তু পরে শেষ মুহূর্তে তার স্বাস্থ্য ভাই তাকে মারওছে, তাও কোনো কথা বলেনি।
তিনি বলেন, এমন সালিশ মাতব্বররা করতে পারে না, সালিশ করাটা ছিল ভুল। একথাই দায় স্বীকার করেন আরেক স্থানীয়।
সরকারি সালিশ তো হয় না, এর হচ্ছে গা আইনগত ব্যবস্থা হয়। তার নিজস্ব লোক, আমরা পাড়ায় সবাই থাকি, অনুরোধ করার পরও পরে এই সালিশটা করা হয়েছে। সালিশ করলে এক লক্ষ টাকা জরিমানা করা হয়, পনেরো দিন টাইম নেয়।
Mohammad Rafiq, R K news twenty four.